এক পাশে পাহাড়, এক পাশে বাগান, কি চান গাইস? এক ফ্রেমে সকল কিছু গাইস। আমি এখন এভারেস্টের চূড়ায় উঠতেছি। ও মাই গড, সত্যি অসাধারণ গাইস, অসাধারণ। আস্তে আস্তে আমরা ঠিক চূড়ায় উঠে পড়লাম। আপনারা নিজেরাই ডিফারেন্সটা করতে পারবেন। দেখুন গাইস, দেখুন। এই উঠতেছি গাড়িতে। আপনার ভিডিও এখনো হচ্ছে, আপনার ডাক দেওয়ার পর। না, আমি তো আপনাদের ভিডিও করতেছি না রে ভাই। আমি পানি কিনতে দাঁড়াইছিলাম এখানে। হ্যাঁ, ভিডিও হচ্ছে, এখন হচ্ছে। আমি উঠবো গাড়িতে, আপনি তখন ডাক দিচ্ছেন আমাকে। ঠিক আছে, ঠিক আছে, thank you. আপনার মিনি সাজেকের দিকে চলুন, আমরা মিনি সাজেক যাই, এক্সপ্লোর করি আজকের এই মিনি সাজেকটাকে। দেখতে পারলেন সেনাবাহিনী গাড়ি অলরেডি চলাচল করছে, তার মানে আবহাওয়া গরম। তারপরে ঢুকে পড়েছি। দেখুন গাইস কি পরিমাণ কলা বাগান, চারদিকে সবুজ আর সবুজ, তার মাঝখান দিয়ে চলে গিয়েছে প্রশাসনিক রাস্তা। তবে হ্যাঁ, প্রশাসনকে ধন্যবাদ জানাতে হয় এত সুন্দর একটি রাস্তা। কারণ হচ্ছে যে তারা যদি এখানে প্রশাসনিক কার্যক্রম না চালাতো বা প্রশিক্ষণ না করাতো, তাহলে কিন্তু আমরা এত সুন্দর রাস্তাটি পেতাম না। এটা হয়তো বা থেকে যেত ভাঙা কোনো একটি মানে পাহাড়ি একটি জনপদ এলাকা, এখানে হয়তো বা আমরা কখনোই ঢুকতে পারতাম না। তাদের ধারাই আমরা এখানে ঢুকতে পেরেছি, মুভ করতে পেরেছি। সো তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। বাংলাদেশ সেনাবাহিনীকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওয়াও গাইস, আমি কি এভারেস্টের চূড়া থেকে নামছি? <laughs> ভিউটা দেখছেন গাইস, ওয়াও। কেন বলে মিনি সাজেক? সেম মানে অনেকটা ফিলিংস পাওয়া যায় এখানে, সেম ফিলিংস পাওয়া যায়। আপনাদেরকে হয়তোবা খুব শীঘ্রই নিয়ে যাব সাজেক। তো আমি আসলে একটু বাইরে ট্যুর দিতে পারছি না সময় সাপেক্ষের ব্যাপারের কারণে। তো আমি এট ফার্স্ট আপনাদেরকে ঘাটাইলের আমাদের যে সৌন্দর্যপূর্ণ এলাকা রয়েছে, আমি এগুলো আপনাদেরকে সর্বফার্স্ট তুলে ধরবো। এগুলো শেষ করে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা বিভাগ ইভেন ছোট ছোট কিছু দেশ যেখানে এফোর্ড করতে পারবো আপাতত, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার ট্রাই করবো গাইস। আমার চেষ্টাতে কোনো কমতি থাকবে না। আসলে পার্সোনাল লাইফ থেকে যায়, কাজকর্ম নিজেরও ব্যক্তিগত থেকে যায়, তো তার পাশাপাশি আসলে নিজে ঘোরাঘুরি করি, পাশাপাশি আপনাদের জন্য এই শুটগুলো করে রাখি। তো এখানে একটু টাইমের ব্যাপার থেকে যায়, টাইমও পাওয়া যায় না আসলে, বেকার জীবন না, কর্মব্যস্ততায় থাকতে হয়। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ কলা গাছ, ওয়াও, একটা ঘোড়ার গাড়ি আসতেছে গাইস, দেখুন। আবার কৃষি জমিও রয়েছে, ধানও চাষ হয়েছে, দেখুন ঘোড়াগুলো। এই যে 60 metre firing position, Ghatail firing range. মানে কিছুক্ষণ আগে এখানে কিন্তু ফায়ার হয়েছে অলরেডি। আমি যখন কথা বললাম তারা ফায়ারিং করে বের হচ্ছে, তা একদম ফায়ারিং শেষ হওয়ার প্রায় প্রায় শেষ সময়ে আমি এখানে এন্ট্রি নিয়েছি। দেখুন কি পরিমাণ কলা বাগান গাইস, দেখুন থোরগুলো, দেখুন কলা গাছের যে থোরগুলো থাকে সেগুলো দেখুন। গাইস আমরা চলে এসেছি মিনি সাজেক। দেখুন গাইস কি ফিল, ভিউটা কি আসতেছে। এক পাশে মরুভূমি, এক পাশে পাহাড়, এক পাশে বাগান, কি চান গাইস, এক ফ্রেমে সকল কিছু গাইস। আমি এখন এভারেস্টের চূড়ায় উঠতেছি। ও মাই গড, সত্যি অসাধারণ গাইস, অসাধারণ। আস্তে আস্তে আমরা ঠিক চূড়ায় উঠে পড়লাম। ওয়াও গাইস দেখুন আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মিনি সাজেক। দেখুন গাইস কি ভিউ, চারদিকের কি ভিউটা। আমি আপনাদেরকে ফার্স্ট চারদিকের ভিউটা আগে দেখানোর ট্রাই করি, আপনারা দেখুন। ওয়াও গাইস ওয়াও, দেখুন।
গাইস দেখুন কি পরিমাণ কলা বাগান থাকতে পারে, আপনারা একটু ভাবুন তো। কত হেক্টর জমিতে যে এই কলা বাগান, এটা বলা মুশকিল। যেদিকে তাকাচ্ছি শুধু কলা বাগান। আর সবথেকে ইন্টারেস্টিং একটি ব্যাপার হচ্ছে, দেখুন গাইস, এদিক দিয়ে আমি মেবি রাস্তা বের হবে, অর্থাৎ এই পুরো এলাকাটা বাংলাদেশ সেনাবাহিনী তাদের ক্যাপচারিং করে ফেলবে। ওইদিকে রাস্তা হচ্ছে, এদিক দিয়ে রাস্তা বের হচ্ছে। এই দেখুন কনস্ট্রাকশন চলছে, আপনাদের দিকে যদি দেখাই, ওই যে দেখুন বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে তাদের গাড়িগুলো দিয়েই সকল কার্যক্রম চালানো হচ্ছে। এই যে দেখুন, আমরা এখন রয়েছি সেই ভাইরাল আমাদের ঘাটাইলের মাইদারচালার সেই মিনি সাজেকে গাইস। দেখুন গাইস, দেখুন আকাশের কালার দেখুন আর চারদিকের কালারটা দেখুন, আপনারা নিজেরাই ডিফারেন্সটা করতে পারবেন। দেখুন গাইস, দেখুন, জাস্ট অসাধারণ, অসাধারণ। সময়ের ফাঁকে যদি কখনো পারেন আপনারা অবশ্যই এই মিনি সাজেক আসবেন। এটির অবস্থান হচ্ছে আমাদের ঘাটাইল উপজেলার মধ্যে মাইদারচালা রেঞ্জের ভিতরে। তো যদি সময় হয় আপনারা অবশ্যই চলে আসবেন। আর আরেকটা ইনফরমেশন গাইস, আপনারা অলওয়েজ আসার ট্রাই করবেন হচ্ছে 2টার পর বা 3টা 4টার দিকে আসার ট্রাই করবেন। মাঝে মাঝে তখনও ফায়ারিং হয়, কিন্তু আপনারা ট্রাই করবেন একটু পরে আসার জন্য। এই টাইমটাতে এখানে গাইস ফায়ারিং চলে না, অর্থাৎ আপনি এখানে ঢুকতে পারবেন, আপনি এই প্লেসটাকে এক্সপ্লোর করতে পারবেন। গাইস যে দেখুন, আমি একটু আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন গাইস, দেখুন what in nature guys. খুবই সুন্দর দুটি চেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে একটু বসবো, একটু বিশ্রাম নিব।
একটু পানি খাবো। ভাই আপনি মেকিং করে পানিটা ভেঙে ফেলেন, পানি খাই আমরা। আমার সাথে আছে আমার খুব কাছের এক ভাই, হিমেল ভাই। তো তাকে নিয়েই আসলে সফর সঙ্গী হিসেবে আজকে বের হয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন উনি বসে আছে। তো ভাই একটা হাই দিয়ে দেন গাইসকে। তো আপনাদেরকে একটু ভিতরে দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে একটা কন্টেনার ফেলে রাখা হয়েছে। গাইস একটা ইন্টারেস্টিং গল্প আপনাদের সাথে শেয়ার করি তাহলে। আজ থেকে 3 বছর আগে আমি যখন ফার্স্ট এখানে এসেছিলাম, এই কন্টেনারটা ছিল তখনও। তো এটা চাপানো ছিল, এটা কিন্তু বোঝা যাচ্ছিল যে ভিতরে কিছু একজন মানে কিছু আছে, শব্দ পাচ্ছিলাম। আমি চুপি চুপি এসে আমি ভিতরে ঢুকে দেখি একটা ছেলে একটা মেয়ে ভিতরে, এবং মেয়েটার মানে যে অবস্থান সেটা দেখে বোঝা যাচ্ছিল তাদের মধ্যে কিছু একটা হয়েছে। তো তখন আমার সাথে এই ভাই ছিল, তো আজকে উনি আছে। তো তারপরে কি হলো, আমি তো মানে তাদেরকে একদম ভাবছিলাম যে সেনাবাহিনীর হাতে তুলে দিব বা এগুলা তো অসামাজিক কার্যক্রম এরকম সুন্দর একটা প্লেসে। তো তারপরে আর কি যাই হোক ক্ষমা টমা চাইলো বা মাপসাপ পরে ভাই আর কি এখানে বলে, তো বললো যে ডেভিড তুমি আর কিছু বলো না, থাক। তো এখন আমি মানবতার খাতির আর কিছু বলতে পারিনি। তবে সেদিন এরকম একটা গল্প মানে ঘটনা ঘটেছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে সেই বিতর্কিত জায়গা। হ্যাঁ গাইস, এটা আমার কাছে একটা বিতর্কিত জায়গা। এই যে দেখুন, তো এই দেখতেই পাচ্ছেন চারপাশে কি পরিমাণ কলা গাছ, আর তার মাঝখানে একটি টিলা। তো এই টিলাটা একটু উঁচু, তুলনামূলক একটু উঁচু। তো আর চারদিকে হচ্ছে আপনার মানে এটা মিনি সাজেক বলার একটাই কারণ, সেটা হচ্ছে যে এটা বাংলাদেশ সেনাবাহিনী একটু উঁচু করে দিয়েছে। আর সামনে যে দেখছেন এটা পুরোটা এখানে আপনার কৃষি বিভিন্ন ফসল ফলানো হয়েছে, মানে ধান রোপণ করা হয়েছে। আর এক পাশে হচ্ছে কলা বাগান, আর চারিপাশে এই সাইডে যদি বলেন, একটা সময় ছিল এই পাশে আপনার দূরে যে দেখছেন কিছু খেজুর গাছ, এই দিক দিয়ে কোনো ঘাস ছিল না, তখন এরকম মাটি ছিল, পুরোটা মনে হতো একদম আমরা মরুভূমির মধ্যে বিলং করছি বা মরুভূমির মধ্যে চলে এসেছি। সো গাইস, আপনাদেরকে আহ্বান করছি, যদি কখনো সময় পান অবশ্যই এই আমাদের ঘাটাইলের ভাইরাল একটি প্লেস মিনি সাজেক, এই মিনি সাজেকটি এক্সপ্লোর করার ট্রাই করবেন। সাজেকের ভিউটা তো আপনাদেরকে সাথে নিয়ে ভিউটা দেখিয়ে নিলাম। তো এখন আমরা আস্তে আস্তে ব্যাক করব, এখানে আর বেশিক্ষণ থাকবো না। দেখতেই পাচ্ছেন, ওয়াও, চারপাশের ভিউটা দেখেন গাইস, জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ওয়াও একটা প্লেস, দেখতেই পাচ্ছেন।
তো গাইস, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। আসসালামু আলাইকুম।